ডাকাই সিনেমার চিত্রনায়িকা পরিময়ে ছিল সাহেব মোহাম্মদ পূর্ণর চতুর্থ জন্মদিন ছিল গত দশই আগস্ট পরিমণ জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে একটি গাড়ি পাঠিয়েছি চিত্রনায়ক সাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক গত শনিবার রিমার্ক থেকে পাওয়া পূর্ণের জন্মদিনে বিশেষ উপহারের একটি ভিডিও পোস্ট করেছি অভিনেত্রী মিনিট সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় সাকিব খানের রিমার্ক হারলেন স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে লেখা একটি বড় উপহারের বক্স খুলেছেন পরিমণি সেই বক্সই ছিল একটি লাল রঙের গাড়ি জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসে নিজের বাড়িতে ঘুরে বেড়ায় পরিমণির পুত্র দু সালের দশে আগস্ট জন্ম হয় পুণ্যের শরিফুর রাজের সঙ্গে সম্পর্ক বাঙনের পর চিলিকি একাই সামলাচ্ছেন অভিনেত্রী পরিমণি